দৌড়। কলমে উজ্জ্বল চন্দ্র, কণ্ঠে শ্রী শ্যাম। আজীবন দৌড়ে গেলে তুমি, এই চাই ওই চাই, টাকা চাই, ভোট চাই, গদি চাই, ক্ষমতা চাই, নারী চাই, বিছানা চাই, আর চাই ভোগ করার জন্য শরীর। কিন্তু কিন্তু প্রেম চাইতে ভুলে গেলে তুমি। দু একজনে বন্ধুর বুকের উত্তাপ, জিইয়ে নেওয়ার ছায়া। হাঁটু পড়ে কোনো দিন বসলে না জন্মের কাছে। আর আজ দেখো তুমি তুমি ভাবছ আত্মা থেকে ঝরে পড়া দু চার ফোঁটা জল হলেই জন্মজীবন কি আনন্দে যে কেটে যেত। কি আর থাকে নিজের বলতে, শুধু ওই দু একটি গাছ আর পাখি, দু একটি প্রিয়জনের মুখ, একাকী হেঁটে যাওয়ার জন্য চিরচেনা দু একটি বিকেলবেলার পথ, সংসারে ফুটে থাকা জবা ফুলের মতো দু একটি আশ্চর্য কবিতা, আর ওই দুবেলা দুমুঠো। তাই নয় কি? চিন্তা করো, একটু চিন্তা করে দেখো, সেই যথেষ্ট। নমস্কার।